ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি দেবাদিদেবের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস শেষ হতে আর মাত্র কয়েকটা দিন। আগামীকাল 25শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 11ই আগস্ট 2025 শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, অর্থাৎ শেষ সোমবার। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাস দেবাদিদেবের অতি প্রিয় একটি মাস। এই মাসে ভগবান শিবের পূজা করলে তিনি শীঘ্রই প্রসন্ন হন এবং ভক্তদের ডাকে সাড়া দিয়ে তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। তাই আগামীকাল শ্রাবণের শেষ সোমবারে কিভাবে দেবাদিদেবের পূজা অর্চনা করবেন তা আজকের পর্বটিতে জানব। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে দেবাদিদেবের আরাধনা করুন। এই চতুর্থ সোমবারে কাঁচা দুধ, দই, ঘি, মধু এবং চিনি একত্র করে শিবলিঙ্গে অর্পণ করুন। এই উপায় যদি শ্রাবণ মাসের চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবারে করতে পারেন, তাহলে মহাদেবের কৃপায় জীবন থেকে প্রচুর সমস্যা দূর হয়ে যাবে এবং জীবনে সুখ শান্তিতে ভরে যাবে। এবং শিবলিঙ্গে অভিষেক করানোর সময় অবশ্যই ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে করতে অভিষেক করাবেন। যদি সম্ভব হয় এই দিন অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করবেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মোক্ষ্য মমামৃতাৎ। যদি সম্ভব হয় এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার জপ করুন। এই শ্রাবণের চতুর্থ সোমবারে শিবলিঙ্গে কিভাবে অভিষেক করাবেন? যদি সম্ভব হয় পরিবারের সপরিবারে মিলে শান্ত এবং সংযত মনে শিব পূজা করবেন, দেখবেন সুফল মিলবে। দেবাদিদেবের আশীর্বাদ সর্বদা সেই গৃহে অটুট থাকবে। কিভাবে শিবলিঙ্গের অভিষেক করাবেন? শাস্ত্রমতে পঞ্চামৃত দিয়ে শিবের অভিষেক করালে সকল দুঃখ কষ্ট দূর হয়। যে পরিবারে আখের রস দিয়ে শিবের অভিষেক করে সেখানে সর্বদা মাতা লক্ষ্মীর বাস হয়, সেখানে কখনো কোনো বস্তুর অভাব হয় না। শত্রুদের পরাজিত করতে এবং সমস্ত ক্ষেত্রে জয়লাভের জন্য সর্ষের তেল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করালে সহজেই শত্রুদের সাথে মোকাবিলা করা যায়। শিবকে যদি সুগন্ধি তেল অর্পণ করতে পারেন তাহলে ভোগ লাভ করা যায়। মধু দিয়ে অভিষেক যদি করাতে পারেন তাহলে সমস্ত ধরনের রোগ নিরাময় করা যায়, আবার পুরানো কোনো রোগ থেকে মুক্তি পাওয়া যায়। পরিবারের সুখ সমৃদ্ধি, স্ত্রী সুখের জন্য 40 দিন যদি নিয়মিত বেলপাতা দিয়ে শিবের অভিষেক করেন তা পরিবারের সুখ সমৃদ্ধি এবং দাম্পত্য জীবনে সুখের হয়। তবে অবশ্যই ওম নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণ করে 108টি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করুন।
শাস্ত্রমতে 1 লক্ষ ধুতরা ফুল দিয়ে যদি অভিষেক করান তাহলে শুভ ফল পাওয়া যায়। তবে লাল ডাঁটিযুক্ত ধুতরা দিয়ে পূজা করা অত্যন্ত শুভ ফলদায়ী এবং এর ফলেই সন্তান সুখ লাভ হয়। যে ব্যক্তি গরুর দুধ দিয়ে অভিষেক করে সেই ব্যক্তির যশ এবং লক্ষ্মী লাভ হয়। এর ফলে পরিবারের আনন্দের সমাগম হয়, পারিবারিক যে কলহ তা দূর হয়। মা গঙ্গা শিবের প্রিয়। গঙ্গাকে নিজের জটায় ধারণ করে ভগবান শিব হয়েছিলেন গঙ্গাধর। গঙ্গা জল বা গঙ্গা জল মিশ্রিত দুধ দিয়ে যদি শিবের অভিষেক করান তাহলে মহাদেব শীঘ্রই প্রসন্ন হন। যদি গাওয়া ঘি দিয়ে শিবের অভিষেক করান তাহলে সেই ব্যক্তির দীর্ঘায়ু লাভ হয়, তাদের বংশ বৃদ্ধি হয়। দর্শক বন্ধুরা, এবার জেনে নেব শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে শুভ মুহূর্ত সম্পর্কে। এই দিন শতভিষা নক্ষত্র দিবা 3টে 9 মিনিট পর্যন্ত, অতিগণ্ড যোগ রয়েছে রাত্রি 12টা 37 মিনিট, গড়করণ দিবা 11টা 44 গতে বণিজকরণ এবং রাত্রি 10টা 56 গতে বৃষ্টিকরণ। এই দিনের অমৃত যোগ রয়েছে দিবা 7টা 2 মধ্যে 10টা 21 গতে 12টা 50-এর মধ্যে এবং রাত্রি 6টা 35 গতে 8টা 54-র মধ্যে ও 11টা 12 গতে 2টো 17-র মধ্যে। মাহেন্দ্র যোগ রয়েছে দিবা 3টে 20 গতে 4টে 59-এর মধ্যে।
এই শুভ সময়ের মধ্যে শিবলিঙ্গে অভিষেক করুন। তবে অবশ্যই
এই দিন বাবার সামনে পঞ্চামৃত বানিয়ে নিবেদন করতে পারলে খুবই ভালো।
জল ঢালার পর সেই পঞ্চামৃত মুখে দিয়ে তারপর অন্যান্য
গ্রহণ করুন। তবে পুজোর শেষে অবশ্যই দেবাদিদেবের সামনে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে শ্রাবণ সোমবারের ব্রতকথা পাঠ করবেন। যদি সম্ভব হয় শিব চল্লিশাও পাঠ করতে পারেন। এইভাবেই শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের পূজা সুসম্পন্ন করুন। বাবা অল্পতেই তুষ্ট, তাই বাবাকে ভক্তি ভরে শুদ্ধ মনে ডাকলে বাবা তার ডাকে ঠিকই সাড়া দেন এবং মনস্কামনা খুব শীঘ্রই পূর্ণ হয়। দর্শক বন্ধুরা, পর্বটি আজ এই পর্যন্তই। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।